আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী নয় সন্ত্রাসী নিহত। আরও জানিয়ে দেব, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ চীনকে নিয়ে জোটের প্রস্তাব পাকিস্তানের। এবার ইসরায়েলকে হুঁশিয়ারি করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। এদিকে ফেরার পথ বন্ধ করা যাবে না, রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের সিদ্ধান্তে মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়া। অন্যদিকে সিরিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিল কানাডা। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের টার্গেটে চেচনিয়া, প্রেসিডেন্ট রমজান কাদিরভের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী নয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ট্যাঙ্ক ও লাকি মারওয়াত জেলায় ভারতীয় মদতপুষ্ট নয়জন সন্ত্রাসীকে হত্যা করেছে দেশটির সশস্ত্র বাহিনী। শনিবার ছয় ডিসেম্বর এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। খবর জিও নিউজের। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পাঁচ ডিসেম্বর সন্ত্রাসীদের উপস্থিতির খবরের ভিত্তিতে ট্যাঙ্ক ও লাকি মারওয়াতে পৃথক অভিযান চালানো হয়। আইএসপিআর জানায়, ট্যাঙ্ক জেলায় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের আস্তানায় হামলা চালায় এবং সাতজনকে হত্যা করে। আর লাকি মারোয়াতের অভিযানে আরও দুই সন্ত্রাসী নিহত হন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিহত সন্ত্রাসীদের কাছে থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা ও বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয় ছিল। আইএসপিআর জানায়, ওই এলাকায় সম্ভাব্য অন্যান্য ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীর উপস্থিতি নির্মূল করতে স্যানিটাইজেশন অভিযান চলছে। ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ চীনকে নিয়ে জোটের প্রস্তাব পাকিস্তানের। দক্ষিণ এশিয়ার অকার্যকর সার্ক জোটকে পাশ কাটিয়ে বাংলাদেশ চীন পাকিস্তানকে নিয়ে নতুন আঞ্চলিক সহযোগিতা গঠনের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার গত বুধবার তিন ডিসেম্বর ইসলামাবাদ কনক্লেভ ফোরামে বলেন, দক্ষিণ এশিয়ার উন্নয়ন ভারতের অনমনীয় অবস্থানের কারণে আটকে থাকা উচিত নয়। তাই বাংলাদেশ ও চীনের সঙ্গে মিলে নতুন আঞ্চলিক জোট গঠনের সুযোগ রয়েছে। তিনি জানান, প্রয়োজন হলে এশিয়ার বাইরের দেশগুলোকেও এই সহযোগিতা কাঠামোয় যুক্ত করা যেতে পারে। চলতি বছরের জুনে বাংলাদেশ, চীন, পাকিস্তানের কূটনৈতিকদের ত্রিপক্ষীয় বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনীতি ও জীবনমান উন্নয়ন নিয়ে আলোচনা হয়, যা এই উদ্যোগের ভিত্তিতে তৈরি করেছে। সার্ক কার্যত অচল হয়ে আছে দুই হাজার ষোলো সালে ভারত পাকিস্তান উত্তেজনার পর থেকে। দক্ষিণ এশিয়ার দুইশো কোটির বেশি মানুষের বাজার থাকলেও সদস্য দেশগুলোর পারস্পরিক বাণিজ্য মাত্র পাঁচ শতাংশে সীমাবদ্ধ বিশেষজ্ঞরা মনে করেছেন। সার্কের এই স্থবিরতা পাকিস্তানকে বিকল্প জোটের ভাবনায় এগিয়ে দিয়েছে। এদিকে সাম্প্রতিক উত্তেজনা ও যুদ্ধ পরিস্থিতিতে ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ হয়েছে। আর গণ আন্দোলনের পর বাংলাদেশ ভারত সম্পর্কেও অস্থির বেড়েছে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর দুই দেশের সম্পর্ক তলানিতে নেমেছে। ফলে ঢাকার সঙ্গে ইসলামাবাদের যোগাযোগ তুলনামূলকভাবে ইতিবাচক অবস্থানে আছে। বিশ্লেষকদের মতে, নতুন জোটের ধারণা উচ্চাকাঙ্ক্ষী হলেও বাস্তবতা জটিল। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতা, ভারতের প্রতিক্রিয়া এবং আঞ্চলিক নিরাপত্তা সংকট এ ধরনের জোটকে প্রতিষ্ঠা করতে বড় বাধা সৃষ্টি করবে। তবে বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন এবং চীন পাকিস্তান ঘনিষ্ঠতা আঞ্চলিক রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করতে পারে। সার্ক অচল হয়ে পড়ায় পাকিস্তানের এই নতুন উদ্যোগ দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক নতুন সমীকরণ আনতে পারে, যদিও তা সফল হওয়ার সম্ভাবনা এখনও সীমিত। তথ্যসূত্র আল জাজিরা। ইসরায়েলকে হুঁশিয়ারি করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউনিফিল অভিযোগ করেছে, দক্ষিণ লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব সতেরোশো এক এর অস্পষ্ট লঙ্ঘন। মারাউনা, মাজাদেল ও বারিশিত এলাকায় এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে মিশনটি। গত শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এক বিবৃতিতে ইউনিফিল জানায়, এসব কর্মকাণ্ড নিরাপত্তা পরিষদ প্রস্তাব সতেরোশো একের স্পষ্ট লঙ্ঘন। আমরা ইসরায়েলি সেনাবাহিনীকে বিদ্যমান লিয়াজো ও সমন্বয় ব্যবস্থা মেনে চলার জন্য আহ্বান জানাই। একই সঙ্গে লেবাননের বিভিন্ন পক্ষকে এমন কোনো উত্তেজনাকর প্রতিক্রিয়া থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়, যা পরিস্থিতি আরও জটিল করতে পারে। দুই হাজার ছয় সালে গৃহীত হয় প্রস্তাব সতেরোশো এক। এতে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে বৈরতা বন্ধ এবং ব্লু লাইন থেকে লিতানি নদী পর্যন্ত নিরস্ত্রীকরণ অঞ্চল প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। গত বছরের অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলকে চলতি বছরের জানুয়ারিতে দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণভাবে সেনা সরিয়ে নেওয়ার কথা ছিল। তবে দেশটি পাঁচটি সীমান্ত চৌকিতে সেনা উপস্থিতি বজায় রেখেছে। ইউনিফিল আরও জানায়, গতরাতে টহলের সময় বন্তি জভিল এলাকায় ছয় ব্যক্তি তিনটি মোটর বাইকে করে তাদের একটি গাড়ির কাছে আসে। তাদের মধ্যে একজন গাড়ির পেছনের দিকে তিনটি গুলি ছোড়ে, এতে কেউ আহত হয়নি। মিশনটি লেবানন কর্তৃপক্ষকে শান্তিরক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবির স্মরণ করিয়ে দিয়ে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে। ফেরার পথ বন্ধ করা যাবে না, রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের সিদ্ধান্তে মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়া। গাজার রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের একমুখী পরিকল্পনা প্রত্যাখ্যান সহ তীব্র নিন্দা জানিয়েছে আরব ও মুসলিম দেশগুলো। গাজার চলমান সীমান্ত সংকট নিরসনে মধ্যস্থতাকারী মিশর ও কাতার সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরও ছয় দেশ ইতিমধ্যে সতর্ক করেছে। ইসরায়েলের অঘোষিত পরিকল্পনা কার্যকর হলে রাফা ক্রসিং কেবল ফিলিস্তিনিদের বের হবার পথ হিসেবে ব্যবহৃত হবে, ফেরার সুযোগ থাকবে না আর মানবিক সহায়তার প্রবেশও বন্ধ হয়ে যাবে। গত দশ অক্টোবর যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলের গণহত্যামূলক হামলা অব্যাহত রয়েছে। দেশটির বিরুদ্ধে গত সাত সপ্তাহে অন্তত ছয়শো বার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। শনিবার ছয় ডিসেম্বর মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক ঘোষণার গভীর উদ্বেগ প্রকাশ করেন। এর আগে ইসরায়েল জানিয়েছিল, আগামী কয়েকদিনের মধ্যে রাফা ক্রসিং খুলে দেওয়া হবে, তবে কেবল গাজাবাসী মিশরের যাওয়ার জন্য।
ইসরায়েলের বিবৃতিতে গাজায় ফেরার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো ইসরায়েলের এমন খামখেয়ালি পদক্ষেপের কঠোর সমালোচনা করেছে। দাবি, গাজাবাসীদের তাদের নিজ ভূখণ্ড থেকে চিরতরে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছে ইহুদি রাষ্ট্রটি। মার্কিন নেতৃত্বাধীন শান্তি উদ্যোগের প্রথম ধাপের বাধ্যকতা ভঙ্গ করে বুধবার তিন ডিসেম্বর ইসরায়েলের সামরিক ইউনিট কোগ্যাট এই ঘোষণা দেয়। তারা জানায়, মিশরের সমন্বয়ে নিরাপত্তা অনুমোদনের ভিত্তিতে একমুখী পারাপারের অনুমতি দেওয়া হবে। তবে শনিবার ছয় ডিসেম্বর মিশর সহ আট দেশের জোট এই পরিকল্পনার কঠোর ভাষার প্রত্যাখ্যান করেছেন। তারা জানায়, ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদের যে কোনো প্রচেষ্টা আমরা সম্পূর্ণভাবে নাকচ করি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা অনুযায়ী রাফা সীমান্ত দুদিকেই উন্মুক্ত রাখার দাবি জানানো হয়। অক্টোবরের যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল মানবিক সহায়তা প্রবেশ ও গাজা থেকে রোগীদের বাইর হওয়ার প্রক্রিয়া স্থগিত রেখে আসছে। যুক্তি হিসেবে তারা হামাসের কাছ থেকে সব বন্দীদের মরদেহ ফেরত না পাওয়া পর্যন্ত এবং মিশরের সঙ্গে সমন্বয়ের প্রয়োজনীয়তার কথা বলে আসছে। বর্তমানে গাজায় কেবল একজন বন্দির মরদেহ অবশিষ্ট রয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। এদিকে আরব মুসলিম দেশগুলোর আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে আইএসএফ সেনা পাঠাতে আগ্রহ প্রকাশ করলেও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ভোটের আগে তা বাস্তবায়ন নিয়ে সংশয় তৈরি হয়েছে। সিরিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিল কানাডা। সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে সিরিয়ার নাম বাদ দিল কানাডা। গত শুক্রবার পাঁচ ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার এক বিবৃতিতে বলা হয়, দেশের স্থিতিশীলতা পুনর্গঠনে কাজ করেছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মতো মিত্র দেশগুলোর সাম্প্রতিক সিদ্ধান্তের সাথে মিলিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈশ্বিক অংশীদারদের সঙ্গে মিলিত হয়ে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করছে তারা। কানাডার পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ বলেছেন, সিরিয়া সরকারের শান্তিপূর্ণ রাজনৈতিক রূপান্তরের পদক্ষেপকে কানাডা স্বাগত জানায়। অন্তর্বিভক্তিমূলক, স্থিতিশীল ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার লড়াইয়ে সিরিয়ার জনগণের পাশে আছে কানাডা। বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালে দুই হাজার বারো সালে সন্ত্রাসবাদী দেশের তালিকাভুক্ত করা হয়েছিল সিরিয়াকে। এর আগে গত বৃহস্পতিবার দেশটিতে সফর করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পনেরো জন সদস্য রাষ্ট্রের প্রতিনিধি দল। ইউক্রেনের টার্গেটে চেচনিয়া, কাদিরভের হুঁশিয়ারি। চেচনিয়ার রাজধানী গ্রোজনিতে ইউক্রেনের ড্রোন হামলার পর প্রতিশোধের ঘোষণা দিয়েছে চেচেন প্রেসিডেন্ট রমজান কাদিরভ। পাল্টা জবাব হিসেবে আগামী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনে সামরিক স্থাপনাগুলোতে প্রতিশোধমূলক হামলা চালানো হবে বলে জানান তিনি। শনিবার ছয় ডিসেম্বর তাসের প্রতিবেদনে বলা হয়, গত শুক্রবার নিজের টেলিগ্রাম পোস্টে কাদিরভ বলেন, শনিবার থেকে পরবর্তী এক সপ্তাহ জুড়ে ইউক্রেনের নব্য নাৎসিরা আমাদের কঠোর জবাব অনুভব করবে।
কাদিরভ আরও বলেন, গ্রোজনি শহরের কেন্দ্রস্থলে বহুতল ভবনে হামলা চালানো সামরিক কৌশলের দিক থেকে একেবারেই অর্থহীন। তাদের মতো কাপুরুষের মতো আমরা বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা করব না। আমাদের আক্রমণ হবে ইউক্রেনের নব্য নাৎসিদের সামরিক ও সন্ত্রাসী অবকাঠামোর উপর। এর আগে গত পাঁচ নভেম্বর ইউক্রেনের একটি ড্রোন চেচনিয়ার প্রশাসনিক কেন্দ্র গ্রোজনির গ্রোজনি সিটি কমপ্লেক্সের একটি বহুতল ভবনে আঘাত আনে। এতে ভবনটির সম্মুখভাগ ক্ষতিগ্রস্ত হয়। তবে ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।